গুড মর্নিং আমার প্রিয় ত্রিপুরাবাসী, আমি ত্রিপুরার ছোট্ট একটা গ্রাম থেকে পায়েল, আর আমার পায়েল লাইফস্টাইল ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকালটা ছিল মানে হালকা পাতলা রান্নাবান্না, কারণ আমাদের দুপুরবেলা আমাদের একটা নিমন্ত্রণ ছিল, আমার দেওরেরই আশীর্বাদ। তো ওইখানে যাব, তার জন্য হালকা রান্না করেছি, অল্প একটু মাছ রাখা হয়েছে, গুঁড়া মাছ, তো এটাই এখন রান্না করতেছি। আর ভাতও হালকা সকালের জন্য রান্না করতেছি। ছড়াটা রান্না করব শীতল দিয়ে। আর এখানে আমার গুঁড়া মাছের রান্নাটা মোটামুটি কমপ্লিট। তো চলো এখন তো আমরা, আমি আর আমার ছেলে রেডি হয়ে চলে যাচ্ছি আমার কাকা শ্বশুরের বাড়িতে। আমার কাকা শ্বশুরের একটাই ছেলে, আর এই মানে দেওরেরই আমার আজকে আশীর্বাদ, মানে আমার দেওরের আজকে আশীর্বাদ। তো আমাকে আজকে কেমন লাগছে তোমরা জানাবে।
দিবে না।
তো বন্ধুরা, আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো, তাদেরকে জর্দা এনে দেওয়া হয়ে গেছে আমার। তো তোমাদের দেখাচ্ছি যেখানে আমার দেওরকে আশীর্বাদ করানো হবে। এই জায়গাটা একদম খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো তাদের ঘরটাও নতুন, তাদের বাড়িতে আসবে নতুন বউ। তো তোমরা সবাই আশীর্বাদ করবা তারা যাতে মানে আমার দেওর যাতে সুখে শান্তিতে সংসার করতে পারে। তো বন্ধুরা দেখো, এখন আশীর্বাদ করছে মেয়ের মা বাবা। তারা এখন আশীর্বাদ করবে এবং ছেলেকে গিফট দেবে। চলো চলো দেখি কি গিফট দেয়। গিফট বলতে কিছু নাই, গিফট তো সুন্দর, কিন্তু মা বাবা সব থেকে দামি গিফট তো তার মেয়ে। তো তার মেয়েকে তো ছেলের হাতে দিয়ে দেবে। তো অনেকটা দুঃখের, অনেকটা কষ্টের। তো দেখো আমার শাশুড়ি মা এখন আশীর্বাদ করতে, আমার শাশুড়ি মা এখন আশীর্বাদ করতেছে আর অনেকটা হাসাহাসি করতেছে। কারণটা হয়েছে আমার যে ঠাম্মা, মানে ঠাম্মা শাশুড়ি আর কি, ঠাম্মা শাশুড়ি চশমা দিয়ে ওর সাথে যেভাবে বসেছে, আমরা তো সবাই হাসতে হাসতে শেষ, মা তো জোগাড়ই দিতে পারছে না হাসির জন্য। তো তোমরা তো আমার শাশুড়ি মাকে অনেকেই চেনো, আমাদের আরেকটা চ্যানেল আছে পায়েল ব্লগ অ্যান্ড কমেডি। তোমরা আমাদের ওই চ্যানেলে যেভাবে আমাদের সাপোর্ট করেছো, প্লিজ আমাদের এই চ্যানেলেও আমাদের ব্লগ ভিডিও দেখো আর এভাবেই সাপোর্ট করো। তো দেখো, তো আজকের ব্লগটা এতটুকুই। নেক্সট ব্লগে কী কী খাওয়া দাওয়া হলো সেটাই আসবে। তো টাটা, বাই বাই।